চলুন আজ ভগবানের গল্প শুনি। এক লোক ট্রেন থেকে নামলো, আর এক ট্রেনে উঠবে 20 মিনিট পর। এর মাঝখানে সে ওয়েটিং রুমে অপেক্ষা করার জন্য বসল। ওয়েটিং রুমে ঢুকে তার চোখে পড়ল রুমের লাইটটি নষ্ট, তাই সে একটি এনার্জি বাল্ব কিনে আনলো। তারপর খেয়াল করলো রুমের ফ্লোরে ময়লা, তার একটি ঝাড়ু কিনে তখন সে রুমে ঝাড়ু দিতে লাগলো। তারপর সে খেয়াল করলো রুমে বসার চেয়ারগুলো বেশি একটা আরামদায়ক নয়, তাই সে একটা আরামদায়ক চেয়ার কিনলো। তারপর সে রুমটি সাজানোর জন্য কিছু জিনিস কিনে রুমটি সাজালো। এখন সে অনেক ক্লান্ত হয়ে গেল এবং তার আরামদায়ক চেয়ারে বসতে যাচ্ছে। এই মুহূর্তেই হঠাৎ করে ট্রেনের হর্ন শুনতে পেল এবং সে ট্রেনে ওঠার জন্য রুম থেকে চলে গেল এবং ট্রেনে বসে তার গন্তব্যস্থানে চলে গেল। আপনি ভাবছেন এই লোকটির চেয়ে বোকা আর পৃথিবীতে কেউ নেই, কিন্তু আপনি কি জানেন এই লোকটি কে? এই লোকটি আর কেউ নয়, আপনি বা আমি। অবাক হলেও এটাই সত্য। আমরাও পৃথিবীতে এসেছি সামান্য সময়ের জন্য। প্রথম ট্রেনটি আমাদের জন্ম এবং দ্বিতীয় ট্রেনটি আমাদের মৃত্যু বা আমাদের গন্তব্যস্থান। আর পৃথিবীর জীবন হচ্ছে ওয়েটিং রুম, যেখানে আমরা মাত্র কয়েকটা মিনিট থাকব। অথচ এই পৃথিবীর জীবনকেই এমনভাবে সাজাচ্ছি যেন আমরা ভুলেই গেছি আমাদের মৃত্যু খুব সন্নিকটে এবং আমাদের এই সাজানো গোছানো পৃথিবী সব কিছু ছেড়ে মৃত্যু নামক ট্রেনে চলে যেতে হবে। আমরা এই ওয়েটিং রুমটি সাজিয়ে কয় মিনিট আর ভোগ করতে পারবো বলুন তো? তাই আসুন প্রতিদিন গীতা পড়ি এবং 16 মালা জপ করি আর ভালোবেসে বলি হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় গোপাল, শ্রী গুরু জয়।